আসসালামু আলাইকুম। মানুষের সাথে হাসি মুখে আপনি আমি যদি সাক্ষাৎ করতে পারি তাহলে সেটার কি লাভ সেটা আমরা জানব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা মানুষকে নিজেদের সম্পদ দ্বারা খুশি করতে পারবে না, কিন্তু তোমাদের হাসি মুখে সাক্ষাৎ এবং উত্তম চরিত্র তাদের খুশি করতে পারে। অন্য এক হাদিসে, যেটা হযরত জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সর্বোত্তম সদকা হলো তুমি তোমার পাত্র থেকে তোমার ভাইয়ের পাত্রে পানি ঢেলে দাও আর তার সাথে হাসি মুখে সাক্ষাৎ করো। অন্য এক হাদিসে, যেটা হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা হয়েছে, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা নিজের বালতি থেকে তোমার ভাইয়ের বালতি পূর্ণ করো এবং এটি সদকা। তোমাদের নেকির নির্দেশ তোমাদের নেকির নির্দেশ দেওয়া এবং মন্দ কাজ থেকে বারণ করাও সদকা। তোমাদের মুসলমান ভাইয়ের জন্য মুচকি হাসা সদকা এবং তোমাদের কোনো পথহারা ব্যক্তিকে পথ দেখিয়ে দেওয়াও সদকা। তো এই কাজগুলো কিন্তু আমরা সহজেই করতে পারি। হযরত উম্মে দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বলেন, তিনি কথাবার্তার সময় সবসময় মুচকি হাসতেন। আমি এ ব্যাপারে জিজ্ঞাসা করলে তিনি উত্তরে বললেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, তিনি কথাবার্তা বলার সময় মুচকি হাসতেন। সুবহানাল্লাহ। আরেকটি হাদিস এ ব্যাপারে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ওহী ওহী অবতীর্ণ হইতো আর কি, কোরআনের আয়াত, তখন আমি বলতাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাতিকে ভীতি প্রদর্শন করবেন। আর যখন ওহী অবতীর্ণ হইতো না, তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মাঝে সবসময় বেশি মুচকি হাসতেন এবং উত্তম চরিত্র সম্পন্ন হতেন। মানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি তো আসলে ছিলেন পৃথিবীতে যত রকম আপনার ভালো গুণের কথা আপনার ব্রেনে আসতে পারে, কল্পনায় আসতে পারে, এমনকি যেটা কল্পনাও নাই আসতে পারে, সেই সমস্ত গুণাবলী অধিকারী ছিলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আমাদেরকেও হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকরণ করার সর্বাত্মক চেষ্টা করতে হবে, যেহেতু আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্বিত উম্মত। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুন, আমিন।